সাহস করে বিয়ের প্রস্তাবটা দেয় না, কিন্তু বুড়িকে আসলে দিবার লাই প্রস্তুত আছে, এত ডরে দেয় না। আরে বেটা ইন্ডিয়া মেলা বড়ই হড়ক আর ন হড়ক, আল্লাহ দিলে হড্ড হারে, ঠিক নেই? কোন দি কোন ঘটনা ঘটি যে ঠিক নেই। নবীজি শিখে দিছে, ক চাইলে বড়টা চাইবা, স্টেনের দোয়া করলে আল্লাহ দিলে ফার্স্ট ক্লাস হইলেও পাইবি, ফার্স্ট ক্লাসের দোয়া করলে সেকেন্ড ক্লাস, হেতে দোয়াই করে ফার্স্ট, তো তুই ফেল করতে কি করবি? আরে ঢাকা ইউনিভার্সিটি তোলা জিজ্ঞে টেকে একার কিচ্ছু না হোক, এরপরে যা হয় হাতে সেরা হয়, ঠিক নেই? এত হইলে তো বড় ইউনিভার্সিটিতে গেছে আল্লাহর রহমতে। বিসিএস ক্যাডার হইলে হাতে ম্যাজিস্ট্রেট, রাজনীতিবিদ হইল হাতে মন্ত্রী, আর হাতে ব্যবসায়ী হইলো পৃথিবীর বিশ্বের সেরা ব্যবসায়ী, আর ব্লগার হইলো বড় ব্লগার, নাস্তিক হইলো বড়টা হয়ে যায়, কারণ প্রতিষ্ঠানের একটা তাসির আছে, বরকত আছে, ঠিক নেই? তো এখন তাইলে কোন জান্নাত চাইবেন? জান্নাতুল ফেরদাউস, বড়টা কোনটা? রে আস্তে আস্তে কই দে, অন্ত ওয়াজটা আগাইতে দিতেন না, আচ্ছা সময় তো যার কই। তখন জান্নাতি করে ফেরেশতারা অফার দিব, যখন বিচার নিকাশ করে যখন যাইবি, জান্নাতের খাদেমেরা, দায়িত্বশীলেরা, রিসেপশনেরা আইব। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউনাদি মুনাদি ইয়া আহলাল জান্নাহ, ও জান্নাতীরা, ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকুমু আবাদা। আসছো আজকে আল্লাহর জান্নাতে, এই ভাঙাচুরা দেহ লয়, আর এ দেহ কোনোদিন অসুস্থ হবে না, তারপরে দেহ সব সময় সুস্থ থাকবে। বুড়িগার গো কষ্টটা হইলো খায় হজম করতে পারে না, ইঞ্জিনে টানে না, তো এটা বুড়িগার দোষ ন। একসময় খাইতে চাইছে, মাল আসিল না, অন সাইর হলা বিদেশ, ঠিক নেই? কিন্তু ইঞ্জিনে টানে না, গোড়া গোড়া খায়, গোড়া বার হয়ে যায়। যারা আসেনি ভালো ভালো না, কাকা জানি না। প্রত্যেক বুড়িগার গো এই মনের কষ্টটা, খাইতে এলে কিন্তু বুড়িরে ঠিকই খুশি করতে হতো। এখন ইঞ্জিনে তো তেল মোবিল দিলে রেডিয়েটারের ওয়াটার গামে তো মোবিল লিক করে, ইঞ্জিনে মোবিল খায়, ঠিক নেই? ফেরেশতারা হইলা ঘোষণাটা দিব, ও আল্লাহর বান্দারা, I love you, আনতাসিহু ওয়ালা তাসকুমু আবাদা আবাদা।
তোমরা এখানে সব সময় সুস্থ থাকবা, কোনোদিন অসুস্থ হইবা না। এই গেল একটা অফার। 2 নম্বর অফার দিবে, ওয়াইন্না লাকুম আন তাহিয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন এখানে জীবিত থাকবা, মরণ নাই। আমরা তো অর্ধেক অশিক্ষ হয়ে গেছি, মরণের চিন্তা করি। আমি কত শেয়ানাগিরি করতাম, মতের চিন্তা সোজা হয়ে গেছি, মানে মরিতে চাইও এ ডরে অর্ধেক কাইয়া মর হয়ে গেছে। মতের চিন্তা করা মুমিনের এটা লক্ষণ। এই জন্য কইছে মত্যা নোয়ার। অনেকে তো ড্যাংসালি করি মৃত্যু চায়, বুড়িরা উড়ান কুড়ায় আর ক আল্লাহর এলাকা, আশেপাশে কত লোক মরে গেছে, আল্লাহর এলাকা। কিন্তু হুতে লক্ষ্মীপুর আইলে আজ আরে কত ডাক্তারখানাত নেইতি ন, তোর টিয়াত এ হড়কে গুনে ধরক নাইও আর কেউ এনে কয় মরে নাকা, আসলে কিন্তু ডাক্তারখানা যাইতে চায়, ঠিক কিনা? হ্যাঁ, এই জন্য কইছে এনার মাধ্যম নেই, মরণ নাই, জীবিত আর জীবিত। তারপরে 3 নম্বর অফার, ওয়া ইন্না লাকুম আন তাশুব্বু ফালা তাহরুমু আবাদা, যৌবন গাঙ্গের পানি কমিবে না, সব সময় চির যৌবন থাকিবা, কোনদিন তোমরা বুড়া হইবা না। ইমাম গাজালি একখান হাদিস আনছে, বৃদ্ধটাও একটা অসুখ, বার্ধক্য। এই অসুখের মরণ হচ্ছে, এই অসুখের মেডিসিন হচ্ছে একমাত্র মরণ। বুড়া মানুষের ওষুধে কাজ করে না, খাইতে পারে না, খাইতে এলে না ফত্যটা ওষুধে কাজ করতো, এখন খাইতেও পারে না, ওষুধ আরো রিয়াকশন করে, মানে এ নালে বুড়িগার মরণ। তাহলে এই বার্ধক্যটা কি এমন এক অসুখ যে অসুখের ট্রিটমেন্ট যৌবনত্ব ধরে রাখবে অনেকে চেষ্টা করে, কিন্তু এর হর মরে যায়। দেন না হজরত ফেসবুক শরীফে বহুত ভালো ভালো জোয়াইনারা মরে যায় মদ খাইতে খাইতে, ওই জন্য ডাইল খাই তাল হয়ে গেছে তে শেষ। যৌবনত্ব কি? আল্লাহর রহমত। কি? আল্লাহর রহমত। কত মানুষ যৌবনত্বর লাই আফসোস করছে, গান বানাইছে। আমাদের নোয়াখালী লক্ষ্মীপুরের তালি পল্লী কবি জসিমউদ্দিন রহমতুল্লাহ আলাই, আমার প্রিয় কবি, মহান আল্লাহ তাকে ক্ষমা করে দেন, মাটি মানুষের কবি। তিনি লিখছে, আমার হার কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসী।
মানে আমার প্রিয়তম আল্লাহ বুড়ে গেলাম, জোয়ানকালে ভালোবাসলাম, না আসলো না দেখা, সব সিটারি দুনিয়া সব বেয়া। বন্ধুরে ভালোবাসিও মনটা সোজা করতে এলাম না। ও মনরে হাইলা লোকের লাঙ্গলে বাঁকা, জনমে বাঁকা চাঁদ রে, জনমে বাঁকা চাঁদ, হায় রে তার চাইতে ওদিকে বাঁকা, হায় হায় তার চাইতে ওদিকে বাঁকা, যারে দিছি প্রাণ রে দূর অন্ত পরবাসী। যৌবনের গান কে না গাইছে? আল্লাহ আল্লাহ শানুক বান্দারে, যত রকমের মেডিসিন খাইবি, জুমর সিনামলের হিয়ান্তু সালসা সন্দনা সব জব্বরে সালসা, কাম হইব না রে। যৌবনকালের মতো নিয়ামত সুখ এক একটা বুড়া মানুষের জিজ্ঞেস করেন, উঠতে আল্লাহ বসতে আল্লাহ, কত কাঁদা কাঁদে, যেখানে যেখানে ব্যথা পাইছে প্রত্যেকটা ব্যথা উতুলতেছে, কত কষ্টে তাদের জীবন যায়। আল্লাহ নবী প্রায় আল্লাহকে ফোন দিতেন 999-এ, মাবুদ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আরজালিল উমর, তুমি আর হয়াতের কষ্ট দি, হয়াত বাড়াই দিয়ে কষ্ট দিও না, তুমি যথাসময়ে আরো লই যাইও গা। বল থাকতে কারো যাতে কারো খেদমত টেদমতের যাতে দরকার না হয়, আল্লাহ আমি নিজের মতো চলতে হারি মতো এই সময় আরো লই যাইও গা। বুড়ারা কত কষ্টে আছে, তাদের সাথে সাক্ষাৎকার নিস, দেখবি চলে আর কি কি করন। যৌবনের গান কত মানুষ না গাইছে, কষ্ট হয়নি কোনো? মন ভালো আছে, শরীরে না খারাপ? আর তোরা তো কিতা কইবার, আর তো মুখোশ। আজকে ফেনি 10টা তো শুরু করি 7:45 পর্যন্ত। হুজুর কত হয়েছেন আসেনি বালা, সেখান সেলফি উঠাই, নির্যাতনে জর্জরিত করিয়ে লিছ, এ দেহটা আর নাই, ক্রস ফায়ার দিয়ে মারিয়ে নিল বালা আছিল। হুজুর একান ছবি এ কেমন, ওরে হুজুর আনার ওয়াজ তো উনি এই শাস্তিতে জর্জরিত করিয়ে এলেছে, কোথায় যে ফলাইম একদম গেছি হিয়ানো সেলফি। এবার আড়ি আড়ি পরোটা খাইয়ে পাগলের মতো 10 জায়গা তো মাল কিনছি গাড়ির মাল মিলাই আমি আর ড্রাইভার, কষ্টের আর শেষ নাই। এর ইয়ানো আছে তাও কতটি বইরেছে তো আড়া বাঁচিম নি, আঙ্গরে ব্যাকে মিলি মারি গেলা বেশি লাগতো না। তোরা যদি ব্যাকে মিলি কস আই ওগা মোসাফা দিম, তোর হাতের ডলাই আই মরি যাইম গা।
না তোরা যদি মানুষ না হস তো লাভ হইব কিতা? নিজের ওয়াজ নিজে শুনবি, বইবি, সুযোগ আইলে মোসাফা দিবি, না দরকার নাই। এই আল্লাহ তোকে দেশ জ্ঞানী গুণী হইতো না। আজারি সাহেবে কয়, আফসারি ভাই টয়লেটে মরি যাইয়ের কত দূরে তো এসকর্ট দিয়েছে, টয়লেটে মানে কাপড় চাপড় বড় আলাইয়ের, হ্যাঁ তারা সেলফি উঠার। আল্লাহ কথা কো, আল্লাহ আমার সিটিং ভক্তদেরকে হেদায়েত কর, আমিন। আমিনও তো কয়, তোরা সিটিং তোকে বিরুদ্ধে তোরা দোয়া করছে। তো রাগ হচ্ছে, বিরক্ত দিচ্ছে ভাই, আসলে আঙ্গ তো সময় তোরলাই যে ইচ্ছা 12 ঘন্টা, আমার লাই তো 12 ঘন্টা। তো প্রিয় বন্ধুরা, যৌবনত্ব কি আল্লাহর কি নিয়ামত, যা খাই যা হজম করি এলাই, বুড়া মানুষ তো খাইও হজম করতে পারে না। যৌবন থাকিতে বন্ধু আইলা না, কিভাবে কয়, আমার দিকে চাইলা না রে, মনের কথা বুঝলা না, যৌবন থাকিতে বন্ধু আইলা না। কি আল্লাহু আকবার, এ না আল্লাহু আকবার করলে ইমান থাকবো নি? এন এন ফুল ফিকে ফিকবি না হাজুবিল্লাহ, পুরা গিয়ার হাঁসটা লাগাই মা নাউজুবিল্লাহ মারবি। কথা ঠিক কিনা? আইবো আইবো, লাইন হয়ে যাইব। তাকে তো দোষ নাই, বিভিন্ন মানুষ তো গান গায়, আরে টিভি দে, প্রেমের মেন সুইচ বন্ধ করি, আমার টিপ্পা দে, আমার টিপ্পা দে। কয়েকদিন ওরে কইব আরে কিলাই দে, আরে কন্যাই দে, নাউজুবিল্লাহ। তো যৌবনত্বের মতো নিয়ামত আর দুনিয়াতে নাই। এই যৌবনের কথা বললে অনেক সময় লাগে, সময় তো নাই। যৌবনের মতো সৌন্দর্য পৃথিবীতে আর নাই। বুড়াকালে ঋণে জর্জরিত, ছেলে মেয়ের টেনশন, এস্টাবলিশ করানোর টেনশন, মাথা চেকে বসে, শরীরের দেহ চলে যাচ্ছে, চাকরিও চলে যাচ্ছে, সব দিক মিলাই টেনশন আর টেনশন। আর যৌবনকাল এমন মহব্বত আর এত রহমত বরকত, আল্লাহ জাল্লাহ শাহানু কইরা রহমত। এই জন্য ফেকে ফেরেশতারা 3 নম্বর অপশানে তারপরে কনগ্রেচুলেশন দিবে, অফার দিবেন, ওয়া ইন্না লাকুম আন তাশুব্বু ওয়ালা তাহরুমু আবাদা। এখানে তোমরা চিরদিন যৌবনত্ব, চির যৌবন প্রাপ্ত হয়ে গেছো, আর কোনোদিন বুড়া হবে না। 4 নম্বর অফার দেওয়া, ইন্না লাকুম আন তানআমু ফালা তাবাসু আবাদা। এমনভাবে আল্লাহ তোমাদেরকে নিয়ামত দিবে, আমরা বিতরণ করবো আল্লাহর পক্ষ থেকে, নিয়ামত আর কোনোদিন শেষ হবে না।
শেষ বলতে কিচ্ছু নেই। কোথায়? জান্নাতে। ওয়াযালিকা কাউলুহু তাআলা ওয়া নাযা'না মা ফি সুদুরিহিম মিন গিল্লিন তাজরি মিন তাহতিহিমুল আনহার ওয়া ক্বালুল হামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদি লাউলা আন হাদানাল্লাহু লাকাদ জাআত রুসুলু রাব্বিনা বিল হক ওয়া নুদু আন তিলকুমুল জান্নাতু উরিস্তুমুহা বিমা কুনতুম তা'মালুন। আমি আমার বান্দাদের অন্তর থেকে চিন্তা টেনশন দূর করেছি, তাদের পায়ের নিচ দিয়ে জান্নাতের নহরসমূহ। তারা বলে সকল প্রশংসা আল্লাহর, যিনি আমাদেরকে পথ দেখাইছেন। এই জন্য আমরা পথ দেখছি, মদিনার পথ পাইছি, জান্নাতের পথ পাইছি। আল্লাহ আমাদেরকে পথ না দেখাইলে আমরা পাইতাম না। তারপরে আমাদের রবের পক্ষ থেকে সত্য রসুল এসেছেন। তারপরে নদু আন্তিল কুমুল জান্নাতি, এই জান্নাতের অফার নবীগণ দিয়েছে। আফসারি হুজুর প্রায় মাহফিল জান্নাতের ওয়াজটা করছো, বাইরে ফেরেশতারা thank you রে, ঘটনা তাহলে এটা লাগে গেছে, যদি লাইগা যায়। সুবহানাল্লাহ, পুরা পৃথিবীটাই লটারি। আমি এটি হুতি হুতি চিন্তা করি, তামাম পৃথিবীতে জো বাইডেন কি সম্মানই কম, তা সারা পৃথিবী লড়াইতেছে, কিন্তু ইমান নাইলে জাহান্নামী। ভ্লাদিমির পুতিন সারা পৃথিবী লড়া জাহান্নামী। মেছি ফোল্লাটার কত আফসোস করি, কত দোয়া করি, নালাহারা আলাইব। কাল্লায় সন্দীপ হুতি হুতি এ করছি, হিসাব করছি জাহান্নামীর দেহ কত লম্বা, 1134 মাইল দেহ, আর ফেনিস লম্বা হইব 90 মাইল, বুঝো না? ওই হিডে হারি হোর বাড়ি। এরপরে হাতের ফাঁক কত লম্বা হইব, নালা কত লম্বা হইব, না ফিডার লগন এটা ডাইরেক্ট নবীজি বলছে, তাদের আনাবুল কাফেরে মিসলা উহুদিন, জাহান্নামীর গো দাঁত হইব কি ওদ পাহাড়ের সমান। তাই চিন্তা করছি ওদ পাহাড় হইল প্রায় 6 মাইল। হযরত গুগল শরীফে দেখবি 7.50 মিটার, তা আমরা আগের হিসাবে 6 মাইল দিচ্ছি। তো 6 মাইল হলে 3 গা দাঁতে মিলি যদি 1 ইঞ্চি হয়, তো তাহলে 318 মাইল। আমি ওই দাঁতের হিসাব করি নবীর হাদিস থেকে হুরা দেহ বানা আলাইছি বই বই, এটা কাল্লা কইও। তাই আবার হিসাব করলাম মা গো হাতের হোর বাড়ি আলায় তানাসুল জকর, ইংরেজিতে বলো পেনিস, 90 মাইল, 90 মাইল লম্বা করে এটার বেতাইব। ওই ফ্রি সেক্স মারছে দে, যে অঙ্গে যত মজা তত কষ্ট। হাতের চোখ হইব চোখ হইব প্রায় 54 মাইলের মতো। I am not sure, হুরা হিসাব আমি এখানে লিখছি আছে, কাল্লা হুরা ওটা বলে দিই। তা গাল কত বড় হইব, ফুরা ফেস কত বর্গ ফুট স্কোয়ার হইব, কত মাইল, সেটা হিসাব করিয়ে লেছি। মহিলার গো কোন অঙ্গ কত হইব কাল্লা হুরা হিসাব দিম ইনশাআল্লাহ। আঙ্গরে ইয়ান্তি ইচ্ছা শান্তি, হেতা করে হিয়ান্তি ইচ্ছা হিডা। আল্লাহ নবী কেমনে এসব কথা কইল? আকসার আহলিল জান্নাতে বুলহুন, অধিকাংশ জান্নাতীরা সহজ সরল। জীবনে মোবাইল আবিষ্কার করলাম না, কম্পিউটার বানাইলাম না, আর আটা জান্নাতে যাই হুতিতে আইব। জান্নাতের মেডিন মেডিন জান্নাতের পেন্সিল সিগারেটটা টান দিবে। ও ভাই ম্যারাডোনা রে, ম্যারাডোনা চালা দিহাকা, ওয়ান টাইম সিফি ভরা বোতল থেকে আমরা সারাবান তহুরা খামো। ধরবো কিভাবে সেটাও আল্লাহ বলছে। মহিলারা এভাবে ধরবে, বস একটু খান, বোতলের মধ্যে হেবুডিরও দেওয়া যাবে ফান পাত্র, ওয়া আকওয়াবু মাউদুআ, ফান পাত্র সমূহ সাজানো থাকবে, এতে ডাইল ডালি একাতে হেবুডির গোস্ত, ওয়া লাহমি তৈরিন মিম্মা ইয়াশতাহুন, সূরা ওয়াকিয়া। আঙ্গ লক্ষ্মীপুরের কোরআন শরীফ এই ইয়ান খুলিছে আছে, তোরা তো মনে করছ আয়ত করে হাম দিয়ে, এটা আমি কোম্পানির পক্ষ থেকে দিচ্ছি, আমার রবের পক্ষ থেকে অফার। লিল্লাহি তাকবীর। লাহমি তৈরিন মিম্মা ইয়াশতাহুন, পাখির বুনা করা গোশত হোটেল মোহাম্মদিয়া থেকে ওটা কাবিয়ার জবান কো ভাইয়া একটু দাও না। তারপরে আফিদু আলাইনা মিম্মা রাজাকাকুমুল্লাহ, একটু বাইরে দুই একটা ফল টল একটু পাখির গোস্তটা ফলাও না। আমরা মোস্ত থাকবে না, জোরদাম মুরদাম মকা হালিন মোস্ত থেকে নিয়ে বাম ফাললাম আর কি ভাইয়া, এগুলো তোমাদের জন্য হারাম। লিল্লাহে তাকবীর। আর আল্লাহ কি কথাটি কি মিশা কয়নি? কি সুন্দর করে নোট অফ ইন্টারোগেশন করছে, মনে হয় যেন আল্লাহ আঙ্গরে তার রহমতের কোল লই আঙ্গরে সুমা দিতে আছে। সুমা দিয়ে কয় আল্লাহ, কয় আল্লাহ আয়াতের ডংটা কত সুন্দর করি গো বান্দা, ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, বান্দা রে আমি আল্লাহর কথার চেয়ে আর কার কথা অধিক সত্য হতে পারে? এ আয়াতটা তেলাওয়াত করলে আমার ফিলিংস অনুভূত হয়, মনে হয় যেন আল্লাহ করে কোলে লই কইতে আছে বান্দা আমি আল্লাহর কথা চেয়ে আর কার কথা সত্য হতে পারে? আর নবীজির তো কাফেররা সার্টিফিকেট দিয়ে দিয়েছে আল আমিন, নবুয়তের আগেও মিশা কয় ন, হরেও কয় ন, কোনোদিন কয় ন। তাইলে আমার আল্লাহ সত্যবাদী, ওনার মেসেঞ্জার নবী দো জাহান উনিও সত্যবাদী।
সব কথা সত্য, অপেক্ষায় আছি আমরা। রে লাগি যাইব রে খেলা রে, সুবহানাল্লাহ গো। আয় অবাক হই, তোকে আল্লাহ কেন এসব নিয়ামত দিয়ে দিল মাগনা। ইহ সিঙ্গাপুর রে সমুদ্র সৈকতে দেখলাম এক এক বেড়ি বেড়া লাইট কিতা বেড়া ঢক্কারে কয়, ল্যাংডা ল্যাংডা রশির লাইনে হাফ পেন দিয়ে রেখেছি, রশি এত মোটা রশি। তো রশিটা কিতা করবে, এত মোটা রশি হলে লজ্জাস্থান কত ইঞ্চি তো লাভ হইব কিতা, রশি ডেঞ্জারাজের ভিতরে লাইট জ্বলে হুরা শরীরের মধ্যে উতরেছে এমনি। আয় এনে দেখিয়ে কানলাম। বাঙালিরা কয় নোয়াখালী টোয়াখালী গুনে কত সহজ হচ্ছে না, কান্দেন যে শেখ গাইছে নে। এক কান্দির এই সুন্দর মানুষটির আল্লাহ কেমনে রে জাহান্নামে জ্বালাইব রে, এত সুন্দর নূরের মানুষটির কেমনে জ্বালাইব, এই কথা ভাবি ভাবি আমি কাঁদতেছি। আল্লাহ আমার সকল মুসলিম মিল্লাকে জান্নাতের জন্য তুমি নির্বাচিত করো, সকল অমুসলিমকে তুমি হেদায়েত দিয়ে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করো। তো আয় আবার আবেগের কথা কইলে তো বয়ান করতে পারতাম না। আল্লাহ আল্লাহ শানু রে। তারপরে এরপরে নদো আন্তিল কুমুল জান্নাতে, জান্নাতের ফেরেশতারা ডাক দি কইব, এই সে জান্নাত ওরিস্তুমহা বিমা কুনতুম তা'মালুন, এটা তোমরা ওয়ারিসানা হিসাবে পাই গেছ, যে আমল লক্ষ্মীপুরে করছিলা। ওয়ারিসানা কয় আব্বা মরি গেলে হুতে যে জাগা জমির মালিক এটারে কয় ওয়ারিসানা সম্পদ। অন জান্নাত আঙ্গ ওয়ারিসানা সম্পদ কেমনে হইল? আল্লাহ কত মহব্বত করি আমরা করে আগাই দিতেছে, কত আব্বা কিন্তু জান্নাতে আসিল, তোর মাও আসিল, এটা তোকে বাপের দেন সম্পদ, আমি আল্লাহ তোদেরকে বাপের ওয়ারিসানা হিসেবে দিয়া দিলাম, তোরা শুধু ঈমান আন আর আমল কর। জান্নাতের বর্ণনা শুনলে লাভ আছে। আল্লাহ তো একটা প্রাউড ফিল করে, আল্লাহ তো ফিল করা থেকে মোনাজ্জা। আল্লাহকে কি রে এরকম লক্ষ্মী হুরিয়া করে বানাইতি তোরা না মানা করছে কহ, ও জান্নাত শুনিতে সুবহান আল্লাহ কো আলহামদুলিল্লাহ কো হুরের বর্ণনা শুনি আফসারির লগে যেন হেতে অন বিয়ে করতে চায়, হুর টুর দেখছি নি কোনা দেহে ন, কত না দেখলে এভাবে চিনি ছাড়া দেলাড়া করে দে তাকে কলবে। ও তাইলে তোরা সাক্ষী থাক, আমার বান্দাদেরকে আমি এরকম জান্নাত আমি প্রবেশ করামু। এজন্য শুনলে সোয়াব আছে ভাই, ও শুনলে সোয়াব আছে ও। তা আপনারা শুনবেন, আমি ইনশাল্লাহ বলবো দুর্বল হওয়া পর্যন্ত ইনশাল্লাহ। আমি চেষ্টা করি ফাঁকি দিই না। তো একটা আয়াত লইছি ভাই সাহেব, এটা জান্নাতে গানের কনসার্ট শিরোনামে নিছিলাম, তবে আয়াতটা খুতবাতে নিছে এই জন্য বলছি। সূরা রুমের 15 নম্বর আয়াত, সূরা রুমের 15 নম্বর আয়াত। একটু কথা বললে আপনার ভালো লাগবে, বসে থাকিয়েন। Education is the given and taken, তাইলে আপনার ভালো লাগবে। এই সেখানে আল্লাহ বলছেন, ফাম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফাহুম ফি রাওজাতি ইউহবারুন। যারা ঈমান এনেছে, নেকামল করেছে, তারা জান্নাতের কানছাট অনুষ্ঠানে গানে গানে প্রাণে প্রাণে মাতোয়ারা হবে। পুরা কোরআনটাই কিন্তু একটা বালাগাত ফাসাহাতে পারা। ইউহবারুন, হিবরুন অর্থ হইল মানে হইল কালি, এমনি মাদ্দাগত অর্থে, কিন্তু এখানে কানছাট অর্থে আসবে। অনেকগুলো তাফসিরের রেফারেন্স আছে, আমি ইনশাল্লাহ বলবো, একটু পরের দিকে বলবো, কেমন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় তিনি জান্নাতের জন্য দোয়া করতেন। হুজুর আমাদেরকে পরামর্শ দিয়েছেন, মেসেজ দিয়েছেন, ইজা সালতুমুল্লাহ জান্নাতা ফাসআলুল জান্নাতাল ফেরদাউসিল আলা। যখন তোমরা আল্লাহর কাছে জান্নাত চাইবা, জান্নাতুল ফেরদাউস চাইবা, বড়টা চাইবা। অনেকে ডরে ছোটটা চায়। ইনশাল্লাহ এগুলো আমার মনে আছে, একসময় আমি ফসাই দিব, আমিন। তো কষ্ট লাগে এখানে, জান্নাত কে সৃষ্টি করছেন? জাহান্নাম একটার ভিতরে সুখ সমানে, আরেকটার মধ্যে দুঃখ, দোনোটা সমান অমান্য বিপরীতেরই। হ্যাঁ, জান্নাতের বয়ান করলে বাইসা বেগুন আর জাহান্নামের বয়ান করলে কেউ নেই। এদিন আমি বড়ুরা অনটেস্টে জাহান্নামের ওয়াজ করে চাইছি, 20 জন আছিল, কজন? আস্তে খালি ওড়ে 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 ওড়ে। আহা, এই জন্যই বেশিরভাগ জান্নাতের ওয়াজ করি। এবার তোরা যদি চেঁচা খাস জাহান্নামের আর দোষ নাই। কই আল্লাহ কইতাম চাইছি জাহান্নামের ওয়াজ এডি শুনে না, এডি আবার না শুনি আবার মার খার আন্দারকে মার খাক। কালকে সুন্দর করি জাহান্নামের ওয়াজ করিম লালমাই উপজেলায়, আজকে লক্ষ্মীপুর শহরে জান্নাতের ওয়াজ করব। তো জান্নাতের ওয়াজটা মোটামুটি যেভাবে আমি আমার খুতবাতে নোট করছি, 4-5 ঘন্টা বয়ানটা করলে মোটামুটি অনেকগুলো নিয়ামতের বর্ণনা দিতে পারতাম। তো আজকে যতটুকু পারি আমরা ইনশাল্লাহ করব। শোনেন, শুনলে লাভ আছে। অনেকে তো কয় শুনি কি লাভ, কয় শুনি কোনো লাভ নাই, ওয়াজ করে কি লাভ, ওয়াজে কে হেদায়েত হয়? হেদায়েত হয় না এই প্রমাণটা দেন না। বলে হেদায়েত হয় না, আপনি এই প্রমাণটা দেন, ঠিক কি না? হেদায়েত করা না করার মালিক কে? এই 1-1.5 ঘন্টা তো আমরা আল্লাহর পথে বসছি, এই 1 ঘন্টা তো আমরা গুনাহ থেকে মুক্ত, এটাও তো বহুত কিছু। তো কিছু মানুষের অ্যালার্জি ব্যারাম আছে, থাক না, এগুলো তো তাদের টেলিভিশন সারা বিশ্বে পৌঁছাচ্ছে, একটু ধৈর্য ধরেন।
এখন একজনের ডাক দিলে আমাদের হাজার হাজার মানুষের সময় নষ্ট হয়, বুঝতে হইব। 810 কোটি মানুষের জন্য তারা এই ব্যবস্থাপনা করছে। তাইলে এক সেকেন্ড আনে নষ্ট করা মানে 810 কোটি সেকেন্ড নষ্ট করা, গুনাহ হবে। চুপচাপ একটু সহযোগিতা করেন একে অপরকে। আচ্ছা, তো এখন।